আজ উনিশে জুন দু হাজার পঁচিশ আছি মালদার সার্কিট হাউসে। আমাদের সামনে রয়েছেন ডক্টর সমরেন্দ্র খাঁড়া, যিনি যিনি আম বিশেষজ্ঞ হিসেবেই পরিচিত, আর উনি পরিচয় করিয়ে দেবেন তার পাশে যিনি রয়েছেন অধ্যাপক
নমস্কার। হ্যাঁ,
নীরেশ ভৌমিক।
এই আজকে যে আম মেলা দেখছি, আমরা তো মালদার আম মেলাতে এসেছি, সেখানে মূলত এই মালদায় কত রকমের আম হয়?
আহ, মালদাতে আহ, আমরা যা নথিভুক্ত করেছি তাতে প্রায় আড়াইশো প্রজাতির আম আছে।
আড়াইশো প্রজাতি।
আড়াইশো প্রজাতির, তার মধ্যে বেশিরভাগই বলা হয় গুটি আম, মানে হচ্ছে সেই সময় আটি থেকে হয়েছে। পুরানো মানে আহ, আমের বাগান প্রায় হচ্ছে ষাট শতাংশ এখন। আর এখন নতুন করে যেসব প্রজাতির চাষ হচ্ছে, আম্রপালি, মল্লিকা অলরেডি অনেক বছর আগে থেকেই শুরু হয়েছে। তারপরে এখন বৃন্দাবনী আশ্বিনা বলে একটা ভ্যারাইটি, যেটা খুব নাবি, অর্থাৎ লেটে আসে এবং খুব ভালো খেতে, রং সুন্দর এবং খুব দামে পাওয়া বিক্রি হয়। আর আরও একটা নতুন করে একদম বাগান বাড়ছে, সেটা হচ্ছে গৌড় মতি, গৌড়মতি আম, যেটা হচ্ছে একদম আগস্ট মাসের তৃতীয় সপ্তাহ থেকে সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত পাওয়া যায়।
গৌরমতি,
অত্যন্ত সুন্দর আম, রং ভালো এবং খেতেও খুব সুন্দর।
তার মানে আম মোটামুটি সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে শেষ হয়ে যায়, তারপর আর আম পাওয়া যায় না।
শেষ হয়ে না পাওয়া যায় না। হ্যাঁ, ওই শেষ পর্যন্ত হচ্ছে আশ্বিনা আমটাই গাছে ঝুলতে দেখা যায়, যেটা অবাক হতে হয় যে আশ্বিনা, অর্থাৎ দুর্গাপুজোর সময়ও যে গাছে আম ঝুলছে, মানে আশ্বিনা আম।
আশ্বিন মাস থেকে।
আশ্বিনা আম, আশ্বিন মাসে আশ্বিনা আম।
আশ্বিন মাস।
আমাদের পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি আম চাষ কোথায় হয়? আমের ফলন
হ্যাঁ, মানে সেটা হচ্ছে মালদা।
মালদা জেলাতে।
মালদা মানেই আম, আম মানেই মালদা।
আম মানেই মালদা। আর উত্তরবঙ্গে আপনি তো কুচবিহারের রয়েছেন, ওখানে আম হয় বা কিরকম হয়?
হ্যাঁ, ওখানে সমস্যা আছে, মানে আম চাষের জন্য যদি খুব আহ, ফলন যখন হয়, মানে ফুল থেকে ফল যখন থাকে, তখন যদি বৃষ্টিপাত বা আপেক্ষিক আর্দ্রতা এটা যদি খুব বেশি হয়ে যায়, তখন কিন্তু আমে অনেক রকম সমস্যা, বিশেষ করে রোগ পোকাটা বেশি আসে। সেই জন্য উত্তর দিনাজপুরের উপরের দিকে, মানে আমাদের কোচবিহার, জলপাইগুড়ি বা আলিপুরদুয়ার, হিল বাদ দিয়ে এই তিনটে জায়গায় আম এমনি তো সাধারণ মানুষ করছে বা এমনি কয়েকটা বাগানও আছে ভালোই, অথচ আমের কিন্তু গুণমান যেরকম হওয়া উচিত সেটা আমরা পাই না।
হুম হুম হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
আম বাগান অবশ্যই আছে, মানুষজন বিভিন্ন রকম চেষ্টাও করছে। আর ওখানে আরেকটা জিনিস এখন বিশেষ করে যেহেতু ওই পাকা আমের সময় পোকার প্রাদুর্ভাব বা রোগের প্রাদুর্ভাব বেড়ে যাচ্ছে, সেজন্য চাষি যারা চাষ করে তারা ওই কাঁচা আম হিসেবেই আর কি হয়তো চাষ করে, যাতে আচার বা চাটনি বা সেই হিসাবে আর কি করার জন্য হয়তো।
হুম কাঁচা আম হিসেবেই চাষ করছেন, তারপর তারা সেটা বিক্রি করে দিচ্ছে।
আর সর্বোপরি ধরুন উত্তরবঙ্গে যেটা বললো, উত্তর দিনাজপুর বা দক্ষিণ দিনাজপুরের ওপরের দিকে ডুয়ার্সের কুচবিহার বা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার বা শিলিগুড়ি এর এখানে এই আমের পরিবর্তে দক্ষিণবঙ্গের যত আম পল্লব বা আমের পাতা সব এখান থেকে সরবরাহ হতো, এখনো হয়।
হুম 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 আচ্ছা, আমের পাতা এই পুজোয় পুজোয় পুজোর জন্য
আমের পাতা, আমের পাতাই বিক্রি করে, কারণ এই আমে পোকায় হয়ে যায় পুজোর জন্য প্রচুর সব, মানে আমের ওই ডালগুলো কেটে সব দক্ষিণবঙ্গে বা অন্যান্য রাজ্যেও, হ্যাঁ, আমের পাতা হিসাবে যায়।
অন্যান্য
যদিও এখনো যাচ্ছে, তবু উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়াতে শুধু আমের পাতার জন্য বিঘের পর বিঘে ওই বিশেষ করে সুবর্ণরেখা বলে আমটা চাষ করছে আমের পাতা আর ওই
সুবর্ণরেখা।
ও পাতার জন্য শুধু
আমের পল্লব হিসেবে সবল।
পাতার জন্য আমের পল্লব সুবর্ণরেখা
সুবর্ণরেখা আম।
সুবর্ণরেখা মানে
আচ্ছা
এটা হচ্ছে।
অ্যাকচুয়ালি পাতাটা খুবই ছোট, মানে ন্যারো টাইপের আর কি।
আচ্ছা আচ্ছা,
তো সরু এবং ছোট হয় সুবিধা, আমের পল্লবের জন্য আইডিয়াল আর কি।
হ্যাঁ,
তো ওই জন্য হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঘটের মধ্যে রাখার পক্ষে সুবিধা হয়।
তবে মালদাতে আমের উৎপন্নতা বা প্রোডাকশন বেশি হলেও ডাইভার্সিটি কিন্তু মুর্শিদাবাদে বেশি।
মুর্শিদাবাদ, কোহিতুর বা আরো কি কি সব নাম শুনি
ডাইভার্সিটি
হ্যাঁ,
সেগুলো
বা লোকাল ডাইভার্সিটি,
বিভিন্ন নবাবী ভ্যারাইটি বা
নবাবী ভ্যারাইটি।
মানে এটা আমরা বলে থাকি যে ভারতবর্ষের তিনটে দাবাদ আছে, একটা হচ্ছে মালিহাবাদ, একটা মুর্শিদাবাদ, আর একটা হায়দ্রাবাদ।
আচ্ছা, হ্যাঁ, ও হায়দ্রাবাদও আছে।
হ্যাঁ, মানে তিনটে জোনেই বা তিনটে জায়গাতেই বিশেষ করে মুঘল সম্রাট বা তাদের যে অ্যাসোসিয়েট, মানে হায়দ্রাবাদে হলে নিজাম, তো এনাদের অ্যাকচুয়ালি মুসলিম রুলারদের একটা ওদের অ্যাফিনিটি ছিল যে আম নিয়ে, সেই জন্য সমস্ত ডেভেলপমেন্টের পিছনে কিন্তু এদের একটা অবদান আছে, মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমের প্রতি।
হ্যাঁ, সম্রাট, রাজা বা জমিদার।
ওনাদের একটা অবদান আছে। হ্যাঁ,
আচ্ছা, আমরা আরেকটা যে বেশ অদ্ভুত নাম পাই সেটা হচ্ছে ল্যাংড়া আম। ল্যাংড়া কি সাথে কোনো মানে এই যারা সেভাবে চলতে পারেন না, যাদের আমরা বলি খোঁড়া বা ল্যাংড়া, এরকম কোনো সম্বন্ধ আছে নাকি?
না, সেরকম নয়।
আচ্ছা
এটা নিয়ে অনেকগুলো মতবাদ আছে, হ্যাঁ, অনেকগুলো মতবাদ।
আচ্ছা,
যেমন হচ্ছে এই বেনারসের ল্যাংড়া, ওখানে এমন একটা গাছ একটা হয়েছিল, তা সে এমনভাবে গাছটা পড়ে গিয়েছিল, সে যে ল্যাংড়ার মতো অবস্থা, কিন্তু তার সুস্বাদু আম সেখান থেকে হয়েছে, ওটা একটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেই একটা গল্প রয়েছে,
তত্ত্ব আছে।
বিহারেও ওই রকম একজনের গাছ, মানে মানে যে গাছ, যার গাছে ওই সুস্বাদু আম হয়েছে, যার জন্য সেই সময় মানে জেলা প্রশাসনকে ওই পাহারা দিতে হয়েছিল, কারণ ওই গাছের ডাল কেটে আরো
পড়ে গেছে। আচ্ছা
সবাই নিয়ে।
সবাই যাতে করতে না পারে। হ্যাঁ, কিন্তু যে ব্যক্তির তা তিনি ছিলেন ল্যাংড়া, ঠিক আছে।
হুম।
এই রকম বিভিন্ন মিথ বা বিভিন্ন গল্প আছে।
আচ্ছা, আর এই ফজলি আম কি কোনো ফজল টজল নাম, মানে কোনো ফজল বা এরকম ফজলুর রহমান এরকম কিছু ছিল নাকি?
আচ্ছা, হ্যাঁ, এটারও প্রায় ধরুন দশ থেকে পনেরোটা মতামত মতামত আছে, হ্যাঁ, জনশ্রুতি আছে।
ফজলি আম ছিল কিরকম? হ্যাঁ,
যেমন মালদাতেই নাকি ফজলির উৎপত্তি, ঠিক আছে।
আচ্ছা,
তা একটা একদিন হচ্ছে এক মুসলিম মহিলা আম নিয়ে রাস্তার ধারে বিক্রি করছেন, এক ইংরেজ তিনি গাড়ি নিয়ে আসছেন, তার কি হয়েছে, পিপাসা পেয়েছে বা এ পেয়েছে, এবং আম দেখেও ভালো লেগেছে, তিনি নিয়ে এসে নেমে ওই আম খেয়েছেন।
হুম,
খেয়ে বলছেন কি আম, সে তো বলতে পারছে না, বলছে আপনার নাম কি, সে বলছে ফজল বিবি, সেই থেকে ফজলি। হ্যাঁ, এই আবার বাংলাদেশের ফজলুর রহমান, ওনার থেকেও নাকি এসছে।
আচ্ছা, এইবার হ্যাঁ, ফজলি আমের
আবার হচ্ছে আরবি শব্দ একটা থেকেও মানে এই ফজলি এসছে।
এই নামে সব।
এইরকম প্রায় বারো থেকে পনেরোটা মত।
আচ্ছা, আর একটা বড় প্রশ্ন করি, অনেক সময় হয়ে যায় কি বাড়িতে প্রচুর আম চলে আসে, এখন যখন আমার হচ্ছে এই আম দপ্তরে এসে আম প্রাপ্তিটা খুব হচ্ছে, এই আমের পাল্পকে কি প্রিজার্ভ করা যায় দীর্ঘদিন?
অবশ্যই।
কিভাবে করব?
হ্যাঁ, সেটা হচ্ছে যে পরিপক্ক আম এবং ভালোভাবে এ হয়েছে, মানে এ হচ্ছে পেকেছে এবং নরম হয়েছে, তখন হচ্ছে খোসাটাকে সুন্দরভাবে ছাড়িয়ে সেই শাঁসটাকে আঁটি থেকে এবং খোসা থেকে ছাড়িয়ে সেইটা রেখে তার সাথে মানে চিনি মিশিয়ে, হ্যাঁ, আর বেনজয়েট মানে
হুম। হ্যাঁ, পেকেছে, নরম হয়েছে, হুম, হ্যাঁ, হ্যাঁ,
সোডিয়াম।
পটাশিয়াম, হ্যাঁ হ্যাঁ সোডিয়াম বেনজয়েট কিছুটা দিয়ে যদি বোতলবন্দি করে টাইট করে রাখা যায় অনেক দিন থাকতে পারে।
সোডিয়াম বেনজয়েট, হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এবং ওইটা অল্প অল্প করে নিয়ে জলের সাথে মিশিয়ে, হ্যাঁ, মানে আমের স্কোয়াশ বা আমের শরবত বা আমের এ করে জুস করে খাওয়া যায়।
আচ্ছা,
বাট আমাদের যে রপ্তানি হয় ভারত থেকে প্রোডাক্ট হিসাবে বা সারা বিশ্বেই বলা যেতে পারে, সেটা কিন্তু ফ্রেশ ম্যাঙ্গোর থেকেও বেশি রপ্তানি হয় হচ্ছে mango pulp.
Mango pulp, আচ্ছা,
Mango pulp মানে ভারতবর্ষ আপনার আহ, বিশ্বের মধ্যে এক নম্বর আহ, আম উৎপাদনে হলেও ফ্রেশ মার্কেটে ইন্ডিয়ার শেয়ার কিন্তু মাত্র পয়েন্ট ফাইভ পার্সেন্ট।
হুম, তাই? ও,
অথচ টোটাল বিশ্বে যদি আমাদের মোটামুটি পঁয়ত্রিশ metric ton million metric ton আম উৎপন্ন হয়, তার মধ্যে পঁচিশ মিলিয়ন মেট্রিক টন ইন্ডিয়া। অথচ ফ্রেশ মার্কেটের শেয়ারে ইন্ডিয়ার শেয়ার মাত্র পয়েন্ট ফাইভ পার্সেন্ট।
হুম, এর কারণটা কি?
কারণ আহ, প্রথমত অনেকগুলো কারণ আছে। এক নম্বর হতে পারে যে আমাদের দেশের যে ভ্যারাইটিগুলো হয়, যেটা একটু আগে আলোচনা হচ্ছিল, আমরা একটু মিষ্টি আম বেশি পছন্দ করি, কিন্তু ইন্টারন্যাশনাল মার্কেটে কিন্তু অ্যাসিড সুইট ব্লেন্ড এইটা আর কি বেশি পছন্দ হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো এই জাত নির্বাচনের একটা বিষয় আছে। তো ইন্ডিয়ার যে আলফানসো আম, সেটাতে কিন্তু আবার এই অ্যাসিড সুইট ব্লেন্ড থাকে, সেই জন্য কিন্তু সারা পৃথিবীর মধ্যে এক নম্বর আম হিসেবে মোটামুটি ভাবে এটা পরিগণিত হয় বা এ
হুম, সেই জন্য সেটা রপ্তানি ভালোই হয়।
আর মালদার জন্য হচ্ছে লক্ষণভোগ আমটা মিষ্টতা কম, হ্যাঁ,
করা যায়। লক্ষণভোগ হচ্ছে ব্র্যান্ড অ্যাম্বাসেডর, একদমই তাই,
হুম
এবং সুন্দর কালার, সাইজও ভালো এবং টেকসই, মানে ট্রান্সপোর্ট ধকলটা নিতে পারে,
কালারটাও ভালো। আর মোস্টলি হ্যাঁ, আমাদের যেটা আরেকটা সমস্যা হয়ে যায় যে আমাদের ইন্ডিয়ান ম্যাঙ্গোগুলো মোস্টলি যেরকম বোম্বে, ল্যাংড়া, চৌসা, দশেরি, কোনোটাই কিন্তু কালার নেই। মানে আমরা বলি যে সবুজ বা হলদে সবুজ, যেটা আমরা কালারলেস বলবো আর কি টেকনিক্যালি, মানে যেটা অ্যাট্রাকটিভ কালার হয়।
হুম হুম হুম,
তো এইটাও আর কি আমাদের কিন্তু একটা পিছিয়ে, যেখানে এটা স্যার যেটা বললেন যে লক্ষণভোগ সুন্দর কালার হয়, সেলফ লাইফটাও ভালো, মানে
অ্যাট্রাক্ট। ও,
ট্রান্সপোর্ট কোয়ালিটি ভালো।
ট্রান্সপোর্টের কোয়াল মানে অনেক। আরেকটা ইন্ডিয়ার যে লজিস্টিক ব্যাপার, মানে ট্রান্সপোর্ট বা বাইরে যাওয়ার জন্য যে খরচাপাতি, সেটাও একটু বেশি।
বা এই কোল্ড চেন যেভাবে তাকে নিয়ে যাওয়া, সেইগুলো এখনো সেভাবে গড়ে উঠতে পারেনি, যে যাতে আন্তর্জাতিক বাজারে ভারতের আমের শেয়ারটা আপনি পয়েন্ট ফাইভ যেটা বললেন সেটা যে আরো বাড়ানোর যে সুযোগ রয়েছে, সেটা এগুলো হলে হয়তো একটা সময় বাড়বে।
এটাও হ্যাঁ হ্যাঁ সুযোগ তো অবশ্যই আছে, একদমই তাই।
আমরা দুই গুণীজনের কাছ থেকে এবং দুই বিজ্ঞজনের কাছ থেকে আম নিয়ে এই একটা আম নামা শুনছিলাম। আবার আমরা মেলাতে যাব, আবার শুনবো। মেলা মানে মালদার দু হাজার পঁচিশ সালের আম মেলা উনিশে জুন থেকে বাইশে জুন এই আম মেলা চলবে, দুপুর একটা থেকে সন্ধ্যে আটটা পর্যন্ত।
বাইশে জুন।
এবং সেই আম মেলাতে গিয়ে বিভিন্ন রকমের আম দেখব আর আমের গল্প শুনবো। আপনাদের দুজনকেই ধন্যবাদ।
নমস্কার।